দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুরে। আর এখানে রয়েছে মারুফ ডেইরি ফার্ম। এই গরুটির প্যাকেজ আমরা দিয়েছিলাম, গরুটি আজকে চলে যাচ্ছে টাঙ্গাইলে। চলুন আমরা হাফেজ সাহেবের সঙ্গে কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অন্য ধর্মবর্তী ভাইদের শুভেচ্ছা রইল। এই গাভীটি আসলে গত পরশুদিন প্যাকেজ দেওয়া হয়েছিল, এই গাভী আর এই বাছুর, ঠিক আছে? এই গাভী এই গাভী আর এই বাছুর প্যাকেজ দেওয়া হয়েছিল। তো প্যাকেজ দেওয়া মাত্রই উনি আমাকে ফোন দিয়েছিল, পাওয়া মাত্রই। তো উনি দাম দর নিয়ে একটু সংকট করছিলেন কি ভাই কিছু ছাড় দেন, কিছু ছাড় দেন, কিছু ছাড় দেন। তো গাভী দুটো আসলে আমি সত্য কথা বলি, গাভীটা আমার কেনা আছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা কিনা কেনা আর ও খরচা ধরেন আড়াই হাজার টাকা, আড়াই হাজার খরচ, তারপর সাড়ে বাষট্টি হাজার টাকা পড়ে গেল। সাড়ে বাষট্টি হাজার টাকা গরু আমি দাম চেয়েছিলাম দুই লক্ষ সত্তর হাজার। এর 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 মাঝখানে আমি কোন জায়গায় যে ছাড় দেবো আমি কিছু বুঝতেছিলাম না। তো যা হোক, কথাবার্তার মাধ্যমে হয়ে গেছে। তো উনি উভয় মিলে আমাকে উনি মানে পাঁচটা হাজার টাকা কম দিয়েছে উভয় মিলে, বাছুর আর গরু। প্রথম দিন উনি বাছুর নিয়েছিলেন, তারপরে বলছে গাভী কিনছিলেন, তারপরে বললেন ভাই বাছুরটা কি অপরাধ করলো, বাছুরটাও নিলাম। গাই আর বাছুর উনি নিল। নেওয়ার পর আমি এখন গাভীটা গাড়িতে লোড করে দেবো। এটা যাচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর, টাঙ্গাইল ভুয়াপুর। তো গাভীটা আসলে আবার একবার গাভীটা একটু দেখাই আপনাকে। গাভীটা দেখেন, গাভীটার কোয়ালিটিটা দেখেন। হুম, এই গাভীটার এই হাড্ডিটা দেখেন, আর গাভীটার উচ্চতাটা কত। আমি ছয় ফিট এক ইঞ্চি, আমার আমার কোন সাইজ। এই গাভীটা মানে আল্লাহ যদি সহায় হয়, আল্লাহ যদি সহায় হয় এই গাভীটা উনি যদি ধৈর্য ধরতে পারে, আগামী বছরে গাভীটা আজকে নিয়েছেন উনি দুই লক্ষ সত্তর হাজার, আগামী বছরে গায়ে বাছুরে হয়ে যাবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। খালি গাভীটা বিক্রি হবে, খালি গাভীটা বিক্রি হবে সামনের বছরে চার লাখ টাকা মেবি, এর নিচে না। এই ধরনের গাভী এখন কিন্তু মোটামুটি উঠে যাচ্ছে। এই ধরনের গাভী এত বড় এত উন্নত মানের গাভী আর পাওয়া যাচ্ছে না আমাদের কাছে। এই গাভীটা খুবই ভালো একটা গাভী। হ্যাঁ, তো এই গাভীটা উনি নিয়েছেন, উনি দেখতেও আসেন না। বলে ভাই আপনার ভিডিও আমি দুই বছর থেকে দেখতেছি, এই দুই বছর থেকে দেখার মাধ্যমে দেখার মাধ্যমে আমার কিন্তু বিশ্বাস হয়ে গেছে। আর বিভিন্ন আপনার বিভিন্ন ভিডিও আপনার দেখেছি, সবাই আপনার প্রশংসা করছে, তো আমি দেখতে যাব না, আপনি জাস্ট আমাকে দুধটা বলে দেন।
দুধটা বলে দেন। তো দুধ বললাম এটা আপনি জেনুইনলি পাবেন সতেরো লিটার। তো গতকালকে এক ভাই সকালকে এসে এসেছিলেন, গতকালকে উনি দুধ দোয়াইছে বারো কেজি চারশো গ্রাম। আর বিকালবেলা দোয়াইছেন এক ভাই, ওই ভাই আর কি বিকালবেলা দোয়াইছিলেন পাঁচ কেজি আটশো গ্রাম। তো মোটামুটি আঠারো কেজি দুইশো গ্রাম দুধ হয়েছে। আমি কিন্তু সতেরো কেজি বলেছি, আর যে ভাই নিচ্ছে উনি বলছে পনেরো কেজি পাবো। তো আমি বললাম চোখ বন্ধ করে পনেরো কেজি পাবেন, কোনো সন্দেহ নাই। তবে এই গাভীটার মধ্যে এখন রেজাল্ট হবে না, এই গাভীটার রেজাল্ট হবে আগামী বছরে। এই বছর আপনার মানে যা পনেরো ষোলো আঠারো বিশ বয়সের মধ্যে যেটাই থাকে যাবে থাকে যাবে, কারণ দু মাস থেকে গরুটা অনাহার আছে, না খেয়ে আছে। হয়তো যদি খাওয়া দাওয়া ঠিকভাবে পায় তো হয়তো আবার সাবেক জায়গা যেতে পারে বা নাও যেতে পারে, বলা যাচ্ছে না। তবে বীজ দেওয়া আছে, বীজের ডেটটা জানাইনি, বীজের ডেটটা আমি জানাই দেবো ওনাকে। এই গাভীটা মাশাআল্লাহ অনেক ভালো গাভী উনি পেয়েছেন। আর আমি তো সবসময় বলে থাকি, আমি যদি ভালো গাভী পাই, ভিডিও দেওয়ার উপযোগী গাভী পাই, তাহলে আমি ভিডিওটা দেবো। আর ভিডিও দেওয়ার উপযোগী গাভী না পাই তা ভিডিও দেই না। তো আমি প্যাকেজ দেওয়া মাত্রই এক ঘন্টা হয়নি তাতে উনি আমাকে গরুটা উনি কিনে ফেলছেন। কিনে পরে মানে ওই পাঁচ হাজার টাকা ডিফারেন্স ছিল, লাস্টে আমি নিজে স্বীকার করলাম, তো গাভীটা দিয়ে দিলাম। তো এই গাভীটা বীজের ডেট মানে দেওয়া হয়নি, বীজের ডেটটা ওনাকে জানাই দেবো যেহেতু উনি নিয়ে ফেলছেন। আর আমিও কার্ডটা নিয়ে আসি নাই, অ্যাকচুয়ালি কতদিন ডেট আছে, কতদিন হয়েছে বীজ দেওয়ার, এটা আমি ওনাকে জানাই দেবো। আর এই গাভীটা একেবারে গাভীটা গাভীর সঙ্গে বাছুরটাও দেখেন, বাছুরটাও দেখেন, বাছুরটা উনি নিয়েছেন পঁচপান্ন হাজার টাকা, আর গাভীটা দুই লক্ষ পনেরো হাজার, মোটে হলো দুই লক্ষ সত্তর হাজার, এভারেজ পাঁচ হাজার টাকা উনি কম দিচ্ছেন আর কি। কম মানে গাড়ি ভাড়ার মধ্যে ওটা আমাকে ছেড়ে দিতে হবে। তো এই গাভীটা মাশাআল্লাহ, গাভীটার লম্বা, লম্বাটা আপনি একটু মাপ দেন, লম্বাটা কত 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 হবে? লম্বা প্রায় দশ ফিট হবে লম্বাটা, লম্বাটা দশ ফিট, আর হাইটটা তো দেখছেন। তো এই ধরনের গাভী সচরাচর খুব এখন বর্তমান খুব কম হয়, খুব কম, মানে এই ধরনের গাভী আর মেলে না। আর এই ধরনের গাভী যখন আমি পাই ভিডিও দেই তো থাকে না, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। গাভী তো অনেকগুলা পাওয়া যায়, অনেকগুলা গাভী দিতে পারবো একদিনে। আমার ঘরে অনেকগুলো গাভী আছে, সব গাভী কি ভিডিও দেই আমি? সব গাভী ভিডিও দিই না, যেটা দেখি আমি নিজে হান্ড্রেড পার্সেন্ট যাচাই হয়ে যায় গাভীটা দেওয়ার মতন আছে, তখন আমি ভিডিও দিয়ে দিই। তো যা হোক, ভাইদের যেই ভাই নিয়েছেন ওনার উনি উনার আমার পক্ষে আস্থা আছে যে আপনার আপনার ভিডিওটা আমি দুই বছর থেকে দেখতেছি, আপনাকে এ পর্যন্ত যার যার কাছে শুনেছি সবাই আপনাকে ভালোই বলেছে, খারাপ কেউ বলে নাই। তো আমাকে যাচাই বাছাই করার পর উনি বলছে কি ভাই আমি দেখতেও যাব না, আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিছে, আমি এখন গাভীটা লোড করে দেবো, আপনাকে গাড়িটাও দেখাই, চলে আসেন গাড়িটা গাড়িটা তো গরু উঠার ভিডিওটা আমি আপনাকে দেখাবো। এই যে গরু গাড়িতে উঠলো, এই যে বাছুর, এই যে গরু, মানে বাছুরটা খেয়াল করেন ভালো করে।
এই যে বাছুর, এই যে গরু গাড়িতে উঠে গেছে, আর সঙ্গে আতিকুর ভাই যাচ্ছে, আর ইনি হচ্ছেন ওস্তাদ ড্রাইভার মানুষ, ইনি সঙ্গে যাচ্ছেন। গরুটা গাড়িতে উঠে গেছে, এই যে এই যে গরুটা গাড়িতে উঠে গেছে, চলে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত ভিডিও এখানে শেষ করবেন, এখানে শেষ করি। এই গাড়ির নাম্বারটা দেখাই দিলাম, এই যে গাড়ির নাম্বার। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তবে আরেকটি কথা বলে রাখি, ভালো গরু যদি নিতে চান একটু সময় দিবেন, ভালো গরু নিতে চাইলে একটু সময় দেবেন, ইনশাআল্লাহ ভালো গরু দিতে পারবো। ধৈর্য ধরেন, আমাকেও সময় দেন, ভালো গরু ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
দর্শক, আমরা সবসময় বলি আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন আপনারা আসবেন, বিশেষ করে দুধের গরুর কথা বলছি, আপনারা আসবেন, দেখবেন, দুধ দোয়াবেন, তারপরেই কিনবেন। সেটা যেখানেই হোক না কেন, যে খামারেই হোক না কেন বা হাটেই হোক না কেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখানেই থাকবেন আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।